আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন এবং স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। যেহেতু গরমের সিজন শুরু হয়ে গিয়েছে, অলরেডি গরম পড়ছে অনেক, তো এখন আমাদের বাসার একুরিয়ামের মাছের প্রচুর রোগ হতে পারে। তো এই সব রোগ থেকে সবথেকে একটি কমন রোগ হচ্ছে মাছের গায়ের উকুন। এটার একটি বৈজ্ঞানিক নাম রয়েছে, তো আমরা বৈজ্ঞানিক নামের দিকে না যাই, আমি সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে মাছের গায়ে উকুন হলে আমরা কীভাবে বুঝবো এবং এই উকুন থেকে কীভাবে মুক্তি পাবো। তো প্রথমে আমাদের অ্যাকোয়ারিয়ামে থাকা মাছগুলোকে আমরা খুব ভালোভাবে দেখব একটু সময় নিয়ে যে এই মাছের গায়ে কোনো ধরনের লালচে কোনো দাগ আছে কি না। যেমন আমার অ্যাকোয়ারিয়ামে দেখতে পাচ্ছেন এই সাদা মাছটির পেটের নিচে একটু লালচে দাগ আছে, মনে হয় যেন রক্ত বের হচ্ছে। আসলে এখানে কিন্তু উকুন আছে। আমি যদি খুব দ্রুত এই মাছটিকে ট্রিটমেন্ট না করি তাহলে এই মাছটি খুব তাড়াতাড়ি মারা যাবে এবং অন্য অন্য মাছে রোগটা ছড়িয়ে যাবে। তো এগুলো ট্রিটমেন্ট করার সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে এই মাছটিকে জাল দিয়ে আপনারা ধরে নেবেন। ধরে নিয়ে যদি বাসায় কোনো শোন থাকে বা চিমটি থাকে, ভালোভাবে আপনারা খেয়াল করবেন যে এই মাছের ওই লালচে দাগার ভিতরে একটি উকুন আছে। দেখুন আমি মাছটিকে কিন্তু ধরে নিয়েছি এবং শোন দিয়ে ভালোভাবে খেয়াল করে দেখতে পাচ্ছি যে এখানে ছোট চিকন একটি উকুন রয়েছে। এটা একেবারেই ছোট, যেটা খালি চোখে দেখতে খুবই কষ্ট হয়। আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে আসলে এই মাছটার উকুন এবং এটা ধীরে ধীরে কিন্তু অনেক বড় হবে। আমি উকুনটিকে আলাদা করে রাখতেছি, আগে মাছটিকে ট্রিটমেন্ট করে নিই, পরবর্তীতে আমরা এই উকুনটা মাইক্রোস্কোপের মাধ্যমে দেখবো এটা দেখতে আসলে কেমন। তো উকুনটিকে আলাদা রাখার পরে আমি মাছটিকে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এখানে যে রক্তগুলো আছে এই রক্তগুলোকে সুন্দর করে আস্তে আস্তে পরিষ্কার করে নেবেন। প্রয়োজনে মাছের যে আঁশটে আছে এটা উঠালেও সমস্যা নাই, কারণ অ্যাকোয়ারিয়ামের মাছগুলো খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তো মাছটিকে সুন্দরভাবে পরিষ্কার করার পরে আমি আবার নতুন করে অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দিচ্ছি। মাছটি একটু দুর্বল আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মাছটি আবার সবল হয়ে যাবে। তো আমরা চলুন এবার উকুনটিকে মাইক্রোস্কোপের নিচে দিয়ে দেখি আসলে এটা দেখতে কেমন। এই উকুনটাকে আমরা এখন মাইক্রোস্কোপের নিচে দিয়ে দিব এবং দেখবো আসলে এটা দেখতে কেমন। চলুন এবার কম্পিউটার স্ক্রিনে দেখি এটা আসলে দেখতে কেমন। এটা দেখতে আসলে অনেকটাই ভয়ঙ্কর এবং এটা এখনও কিন্তু জীবিত রয়েছে। এবার চলুন যে মাছটিকে আমরা ট্রিটমেন্ট করেছিলাম সেই মাছটার কি অবস্থা। বরাবর 24 ঘন্টা পরে দেখুন এই মাছটা পুরোপুরি সুস্থ এবং সেখানে কোনো রকমের দাগ নেই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।